মজুরি দেন আর আমাদের কথা মনে আছে তাহলে। যাক, বোনদের তাহলে ভোলেন নাই, বোনদের কথা তাহলে মনে আছে। মনে থাকবে না কেন, এখন সামনে ঈদ, তাই তো বেশি বিজি। ও আচ্ছা, হ্যাঁ ঈদের সময় একটু কাজের চাপ বেশি। আফতাব, আফতাব আপনি কে গো? আফতাব, আপনি কোথায় থেকে আমার এলপিটি দেখছেন? আমি আমার রান্নাঘর, ও আমি আমার রান্নাঘর থেকে শাহিনা। ও আচ্ছা, শাহিনা আপু। ও আচ্ছা, বুঝতে পারি নাই ভাই, ভাবছিলাম ভুলে গিয়েছিলেন। ও আচ্ছা, বুঝতে। কুলসুম আপু আছে, এখন ব্যস্ত আছি, পরে মেন আইডিটা নিয়ে যাচ্ছি, পরে মেন আইডিটা নিয়ে যাচ্ছি, এখন অন করে রাখছি ফোনটা, ঠিক আছে। যাকে বলছে কাজের অনেক চাপ রোহান ভাই। কয়টায় সময়, কয়টার সময় বিথি আপু? ও জ্যোতি আপু। হ্যাঁ খুব। আফতাব বলছে মা কুকিং, তুমি আমায় চিনতে পেরেছো? আমি আমার রান্নাঘর থেকে শাহিনা। হ্যাঁ চিনতে পেরেছি, তুমি আমার রান্নাঘর থেকে শাহিনা আপু। হ্যাঁ তোমাকে চিনতে পেরেছি আমি। তোমার মেন আইডিটা একটু শো করায়, হ্যাঁ একটু দেখে নেব মেন আইডিটা। এরপর হচ্ছে রোহান ভাইয়া বলছে আপু কাল জাইমা আপু লাইভে যায় নাই, কাল জাইমা আপু লাইভে যায় নাই। ও জাইমা আপু লাইভে যায় নাই। হ্যাঁ চিনতে পেরেছি তোমাকে।
যারা যারা ফ্রি আছো একটু বেশি বেশি করে কমেন্ট করো। সবাই আমার বোন। ও, অনেক কমেন্ট মিস করে ফেলেছি আমি। তাবাসসুম আপু আছে, নাসিমা আপু অন থাকলো। মেয়েদের মেয়েদের গোসল করাতে চাইতেছি। আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা যাক, মিস করলে হলো ভাইয়া। ভাইয়া মেয়েদের একটু গোসল করাইতে যাইতেছি, ঠিক আছে, পরে কথা বলবো। ও ছোট ভাই সাব্বির বলেছে লালা লালা কি ওরে গান গাইছো? ও, আপু অন। মরিয়ম আপু বলছে অন, ঠিক আছে আমি আছি। মরিয়ম আপু বলছে, কুলসুম বলছে সবাই আমার বন্ধু করে সময় দেবেন আপু ভাই, প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ, সবাই সবাইকে সময় দেবে। যাকে কমেন্ট করি না, ইয়া বলছে, মরিয়ম বলছে কমেন্ট করি না ঘুমের জন্য। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ঘুমাও। হায় আল্লাহ, সাবির ভাই বলছে, কুলসুম হাত উঠাইছে। সাব্বির ভাই আবার কাকে জানি খুঁজতেছে দূরবীন দিয়া, তবে চোখ কান খোলা আছে। ও আচ্ছা তাই। মরিয়ম বলছে চোখ কান খোলা আছে। সাবির ভাই আবার কাকে জানি খোঁজে, মরিয়ম আপু খুঁজছে। জাকিয়া আহারে, সাবির ভাই বলছে আহারে। মরিয়ম বলছে সাবির ভাই আসিও লাইভে। জাকিয়া স্টিকার পাঠাইছে। আর মরিয়ম বলছে আমি দুইটাই আসবো।